আমরা গুঠা পইচা খরচ থাকে মানে বন্ধ লাগি থাকার কথা একদম একদম দেখে দিব না তুলি ঘুম করে ভালো লাগে আখিয়া দিয়ে

কোনো কালা তিরস্কার করার সময় আমাদের নয় ঠিক কথা বাংলাদেশ জামাত ইসলাম বুঝলি আপনারা কেন বুঝতেছেন না আপনাদের বোঝার জন্য অনুরোধ করছি پای ধরে অনুরোধ করছি আপনারা বুঝিয়ে ভিড়ে আসুন বাংলাদেশ জামাত ইসলামের আমির আমাদের রাহবার আমাদের মাথার তাজ উনি বলেছেন যদি বিএনপি ক্ষমতায় যায় আমরা সাধুবাদ জানাবো আল্লাহ যদি এই অদমের হাতে দায়িত্ব দেয় অদমদের হাতে দায়িত্ব দেয় আমরা কাউকে ছোট করে দেখব না আচামাতের আমির এই কথা বলতে পারে আপনি বিএনপি এর একজন প্রার্থী হয়ে কেন এই কথা আপনি বলতে পারেন না যদি আমরা বলতে পারতাম তাহলে আমাদের ভিতরে রেশা রেশি খুনি মারামারি থাকতো না কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছে তুমি কি দল দেখেছো আমি যদি বলি দল আমি দেখেছি সেই দল জামাত ইসলামী যাদের উপর আল্লাহর গজব যদি গজব না হবে তাহলে নেতাদের কেন নিশ্চয়ই আমার কথা বলাটা ঠিক হবে ফাঁসি দিল না আবার যদি বলি এই দলটা বিএনপি যদি বিএনপি না হবে তাহলে তারেক জিয়া ওই লন্ডনে বসে রাজনীতি করে কেন দেশে কেন আসে না যদি এই দল বিএনপি না হয় তাহলে খালেদা জিয়াকে যখন গ্রেফতার করে রেখেছিল তোমরা বলে এখন হিসু করে দিলি সব ভেসে যাবে সেদিন তোমাদের হিসুটা বন্ধ ছিল কেন কি ভাই এখন বলতেছে না আমরা যদি পেশাব করে সব সাগরে ভেসে যাবে সেদিন যদি এক সঙ্গে ছেড়ে দিতে তাহলে তো বালির সব উড়িয়ে যেত খালে দিয়ে বেরিয়ে যেত সেদিন তোমাদের হিসু কোন জায়গা ছিল হিসু ছিল না কেন সুদারাঙ্গানু ওদেরও খারাপ না জামাত কেউ খারাপ সুখী দেখব না আল্লাহর কাছে প্রশ্ন করি আল্লাহ কাদের পরে গজব তুমি একটু নাম বলে দাও নতুবাজেহাদি কিন্তু দেশে মারামারি বাধাই দিল এই জন্য আল্লাহর কাছে প্রশ্ন করি আল্লাহ উত্তর দিচ্ছে ওই দলের পরে গজব ওই দলের পরে আল্লাহন তাদের ভিতরে পয়লা দোষ হচ্ছে তাদের একটা দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না তাদের দলেও তারা মুসলমান না সঙ্গে এসে বলে আমরা তোমাদের সাথে আছি আবার কাফেরদের সঙ্গে বলে আমরা তোমাদের এরা দুই কুল বোঝায় রাখেরা পূর্ণাঙ্গ কোনো কুলি যায় না এরা প্রকৃত ধর্মেও মানে না আবার প্রকৃত ধর্মের বিরোধিতাও ওরা করে না মসজিদে কোরআন শরীফ তেলাওয়াত হয় কিসে এই ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে কিসে যতক্ষণ ইমাম সাহেব কোরআন তেলাওয়াত আর বিতে করে তখন কোনো বাধা নাই এইবার ওই মসজিদের ইমাম সাহেব যখন ওই কোরআনটা বাংলায় করে তখন বলে হুজুর রাজনীতি চলবে না তাহলে ওরা কোরান তেলাওয়াত করার সময় আরবিগুলো মেনে নেয় বাংলাগুলো মেনে আফাতুক মিনু না বিবাদ ইল কিতাবি ওয়াতক পুরোনা বিবাদ কিতাবের কিছু অংশ বোঝনা তাই ইমান আনলে আর যেটা বুঝলি ইমান আনলে না তাহলে ইমান আনা হল না এই জন্য ওরা তোমাদের দলেও থাকে না তাদের দলেও থাকে না ওরা মাঝে মাঝে মুসলমান হয় আর মাঝে মাঝে কাবের হয় এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্টটা বলার জন্য সূরা চলে যাই সূরা এক পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন নম্বর আয়াতে চলে যাই দেখি দুই নম্বর পয়েন্ট আল্লাহ পাক বেলকুসি মানুষের জন্য রেখে দিয়েছেন কিনা দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ জিজ্ঞেস করছে আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে তাদেরকে কি আপনি দেখেছেন কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন আছে তারা কিছু কিছু কোরআন জানে কিছু কিছু জানে না কারণ আলামতারা তে সুরানাস পর্যন্ত অনেকের মুখস্থ আছে আবার অনেকের মুখস্ত নাই সুরাইয়াসিন সবার মুখস্ত নাই কিন্তু কিছু কোরআন তাদের মুখস্ত আছে আল্লাহ জিজ্ঞেস করছে কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন তাদের সামনে আছে কিন্তু এই কোরআন বাদ দিয়ে ইউমিনুনা বিজিবিতি ওয়াত তাগুত তারা ঈমানের সে জিপ্তির পথে আত্তাগুতের পথে তারা মনে করে দেবদেবী ভাস্কর্য তৈরি করলে এর মাধ্যমে শান্তি আসবে আর তারা মনে করে ইসলাম প্রতিষ্ঠা না করে নেতারা ইন প্রতিষ্ঠা করলে শান্তি আসবে তাহলে যারা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করে সেটা বাবার মূর্তি হতে পারে সাবির মূর্তি হতে পারে ভাইয়ের মূর্তি হতে পারে হুজুরির মূর্তি হতে পারে এরকম লোক আমাদের সমাজে আছে না নাই জোরে বলেন না নাই আগে দেখতাম মনে মনে বাবার মূর্তি আবার একদল আসার জন্য চেষ্টা করছে আসবে কিনা জানি না ওনারাই এসে যদি স্বামীর মূর্তি খাড়া করে তাহলে আগে ওজা কে এবারেও তাই বাংলাদেশ জামাত ইসলাম এসে যদি মোড়ে মড়ে ডাক্তার শফিকুর রহমানের মূর্তি নির্মাণ করে মোড়ে মোড়ে সাইদির মূর্তি নির্মাণ করে তাহলে ওরাও যা এরাও তাই আল্লাহ বলতেছেন এই লোকগুলোর কি আপনি দেখেছেন যারা মূর্তি নির্মাণ করে আর মনে করে আল্লাহরা আইন শান্তি প্রতিষ্ঠা হতে পারে না শান্তি প্রতিষ্ঠা করতে গেলে তারেক জিয়ার আইন প্রতিষ্ঠা করা লাগবে শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সাঈদির আইন প্রতিষ্ঠা করা লাগবে শান্তি প্রতিষ্ঠা করতে গেলে শেখ হাসিনার আইন প্রতিষ্ঠা করা লাগবে অথচ আল্লাহর কোরআন আছে এরা কোরআন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায় না নেতারা আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে আর বাবার মূর্তি আর বা স্বামীর মূর্তি ভারী মূর্তি নির্মাণ করে ওদের পরে আল্লাহর লানত আল্লাহর লানত আল্লাহর লানত কথা কি আজিজুল ইসলাম জিহাদির কথা কি আলী আলমের কথা কি লুৎফর রহমানের কথা কার এই কথা বলেন কথা কার যদি আমার এই কথা শুনে আপনার রাগ হয় আল্লাহর বিরুদ্ধে মামলা দেন রসুলের বিরুদ্ধে মামলা দেন জিহাদির বিরুদ্ধে মামলা দিয়ে কোনো লাভ নাই বলুন তো এই চিঠিটা কার কে পাঠিয়েছে এই পৃথিবীতে এই চিঠি নিয়ে আসছে কে জিবরিল আলাই সালাম আর এই চিঠি সর্বপ্রথম মানুষের কাছে পড়ি শুনাইছেন কে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমি সেই চিঠিটা হুবাউ আরবিতে পড়ে বাংলায় করতেছি এখন এই চিঠিটা সর্বপ্রথম নবীর কাছে এসেছিল আল্লাহ পাঠিয়েছিলেন যদি এই চিঠির কথা শুনে আপনার রাগ হয় রাগটা কিন্তু আল্লাহর পরে যাবে রসুলের পরে যাবে জিব্রাইলের পরে যাবে তাই আল্লাহ পাক বলতেছো আমার নবী আপনি মানুষের কাছে বলে দেন তাদের সামনে কি আছে কোরআন আছে অত সেই কোরআন বাদ দিয়ে তারা মনে করেছে মজিবারের আইন শান্তি প্রতিষ্ঠা হবে তার কি বলে জিয়ার আইনে শান্তি প্রতিষ্ঠা হবে এরশাদের আইনে শান্তি প্রতিষ্ঠা হবে গোলাম আজমের আইনে শান্তি প্রতিষ্ঠা হবে সাইদির আইনে শান্তি প্রতিষ্ঠা হবে এই নিয়ে করে আল্লাহর কোরআন বাদ দিয়ে যদি তারা নির্ণার আইন প্রতিষ্ঠা করতে চায় আর ওই আইনের সঙ্গে যদি কোরআনের কোনো সামর্থ্য না থাকে জেনে নিও তাদের পরে আল্লাহর কথা ক্লিয়ার আর আল্লা দিন আমানো ইউ কিলু না ভি সাবি লিলনা কল্লা দিন ইউ যারা শয়তান তারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় ওদের পরে আল্লাহর কি লানত তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় এরকম রাজনৈতিক দল আমাদের দেশে আছে না নাই জোরে বলেন আছে না নাই আমি সেই রাজনৈতিক দলের নেতাদের নাম নাই বললাম কারণ আপনারা সবই বোঝেন বোঝেন না তিনশো একজন বক্তা ডেকে নিয়েছিলেন আমিরে জামাত তার ভিতরে আমিও গোনাগার কেন যেন নাম পড়িয়েছিল ওর ভিতরেই আমিরে জামাত আমাদের ডেকে বললেন বক্তারা মুখে ঠুই লাগাও আমার মুখে ঠুই লাগাইনে মুখ সেলাই করা ভাই না দাম মুখী আসে কিন্তু বলতে পারি না কারণ নিষেধ আছে উনি বলে দিয়েছেন যদি কারণ নাম বলতে হয় যদি রাজনীতি করতেই হয় এমপি যারা দাঁড়াবে আমরা যারা রাজনৈতিক দলের নেতারা আমরা রাজনীতি করব আপনারা হুজুর হুজুরগিরি করেন রাজনীতি করেন না এবার ওটা তো বললো জনসমাবেশে খান সাহেব আসবে খান সাহেব ছিলেন তারপরে আমিরে জামাত ছিলেন এরপরে সেক্রেটারি জেনারেল ছিলেন তিনজন পাশাপাশি ছিলেন আমাকে আমাকে ইশারা করে ডাকা হলো আমি গেলাম যে প্রথম খান সাহেবের সঙ্গে সাক্ষাৎ করলাম কে যেন ভিডিও করে সেটা আবার রেখে দিয়েছে আমি আমি ছাড়া আর কেউ ছিলাম না খান সাহেবের এসে করে খান সাহেব জিজ্ঞেস করতে জি হাদি সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ খান সাহেব আমিরে জামাতের সঙ্গে পরিচয় করায় দিচ্ছে স্যার একেবার সাংঘাতিক লোক মঞ্চে উঠলে থামানো যায় না দারুণ কথা বলে আমিরে জামাত আমার হাতখানা ধরে বলতেছে জিহাদি তোমার আলোচনাও আমি মাঝে মাঝে দেখি কোরআন শরীফ সামনে যখন এই কথাটা শুনেছিলাম তখন মনে করেছিলাম আল্লাহ আমার মতন একজন নগণ্য অধম কেউ আমিরে জামাত মনে রেখেছে উনি আমাকে হাত কেনা ধরে বললেন বিজয় আমাদের তার প্রান্তে একটু ঠান্ডা একটু ঠান্ডা মেজাজে কাজ করুন আল্লাহ বিজয় আমাদের দেবে ইনশাল্লাহ আমি অন্তর চক্ষু দিয়ে দেখতেছি বিজয় আমরা আমাদের দাঁড়প্রান্তে এখন আমাদের কারোর খেপাটার দরকার নেই নরম পুলিশ বোধহয় বাসা পর্যন্ত এসে গেছে জামাতার আমির বলতে ভাই কে বিএনপির ভাই বলতেছে চেল্লা চাল্লি করিস না আমি বিএনপির সভাপতি তা এখানে কেন গ্রামে পুলিশ ঢুকেছে সেই জন্যই পালাইছি তা আপনি তখন জামাতার আমির বলতে আমি আগেই জানতাম পুলিশ ঢুকবে এই জন্য আমি আগেই আইছি আগে পালাইছি তাহলে দুইজন দুইজন পালাইছি এক পুলিশই তারা খেয়ে না ভাই এবার জামাতার আমির বলতেছে তাহলে কি করবা ঢোকমার মশারির মধ্যে দুইজন মশারির মধ্যে ঢুকে একজন আর একজনের হাত ধরে বলতে ভাই এই অবস্থার কি পরিবর্তন হবে ভাই